তা আপনি যদি একা হয় তো আপনার ব্যাপার, এবং আঙ্গুল বাঁকা করে না, সোজা রেখে যতটুকু, এবং পাশে দুইজন আছে, আপনি অন্যকে কষ্ট না দিয়ে। আপনার আগের মা বাবার অধিকার এটা ফেসবুক ইউটিউবের কোথায় যাবে বুঝিনি? আপনার আগের মা বাবার অধিকার কি মানে আলোচনা জানি না আমি কোথায় যে গেছে বলতে পারবো, থাকতে পারে। জিকির সমূহ সর্বোচ্চ কয়টা পর্যন্ত আদায় করা যায়? যেমন ভুলে শোয়ার কারণে সকালে পড়া না হলে দিনের মধ্যভাগে দুপুরে দিকে পড়া যাবে। সকাল সন্ধ্যার জিকির হলো, সকাল হলো ফজরের পর থেকে সূর্য ওঠা পর্যন্ত, আর বিকাল হলো আসরের সময় হয়েছে কিনা সূর্য ডোবা পর্যন্ত। আপনাদের আসর না, সময় তখন হয়ে গেছে আজকে মনে করেন 18তে 3টা 18 এই শুরু হয়ে গেল। এখন থেকে আপনি নামাজ পড়েন আর না পড়েন বিকালেরগুলো আপনি পড়তে পারবেন। ফজর হয়ে গেছে, এখনো মনে করেন আধা ঘন্টা পর আজান দিচ্ছে, আপনি জিকির শেষ করেন, কোনো সমস্যা নেই। তাহলে নামাজ কিন্তু ফরজ নামাজের জিকিরগুলি ফরজ নামাজের পরে, বাট সকাল সন্ধ্যাটা ফজর হয়ে গেলেই পড়তে পারবেন। আমি তো মসজিদে গিয়ে পড়ে হারাই, নামাজের আগে পড়ে হারাই সব, কারণ তো 1 ঘন্টা পরে নামাজ পড়বেন, কী করবেন তাহলে? আসরও তাই, আসর হয়েছে ফার্স্ট পড়ি আমি পড়লাম, না হলে জামাতে গেলে তার আগে আমি পড়ে শেষ করি, কারণ পরে অন্য কাজ করবো। বোঝা গেছে ইনশাল্লাহ। যদি না পড়তে পারেন তাহলে সূর্য ওঠার পরে যখন পারেন পড়ে নেন, মাগরিবের পরে যখন পারেন পড়েন, সমস্যা নেই। বিয়ের কথাবার্তা চলমান সময় পাত্র সুস্পষ্টভাবে দ্ব্যর্থহীন কণ্ঠে দৃঢ়ভাবে, মাশাআল্লাহ কঠিন শব্দ বলেছে যে পাত্রীপক্ষ থেকে কোনোরূপ কিছু নিবেন না, আলহামদুলিল্লাহ, এমনকি কিছু দিলেও ফেরত দিয়ে দিবে। তারপরও পাত্রীপক্ষ যদি পাত্রকে গিফট হাদিয়াত বলে বিয়ের দিন বলে পরে কিছু দেয়, নেওয়া যাবে কিনা? যাবে, সমস্যা নেই, যদি আপনি শর্ত না করেন। এক আরেকটা হলো কি, রীতি হয়ে গেছে, না চাইলেও তো দিবে, আবার নিলেন না, আপনার মা বলবে ফকিরনির বেটি একটা তুই বিছনা আনতে পারিস না, আপনার বোন বলবে ফকিরনির বেটি লইছ, ওইটাকে থামাবে না, তুমি না থামাইলে এটাকে থামাবে। কাজেই যদি আপনাকে কিছু দেয় কোনো কন্ট্রাক্ট ছাড়া এবং ভালো মনে এবং সাধ্য অনুযায়ী নিতে পারবেন, সমস্যা নেই। তবে এটা যদি অন্যের জন্যে আদর্শ হয় যে ও পাইছে, ও দেখ, এইরকম করা যাবে না। বাংলাদেশের অধিকাংশ আবেগী জাহেল মানুষরা ভাবে যেসব শাইখরা ইরানের বিরুদ্ধে কথা বলে শুরু করে তারা শুধু অতীতের কথা টানে আর সাহাবাদের গালাগালির বিষয় তুলে, কিন্তু ইরানের খোমেনি নাকি শিয়া সুন্নি ভেদাভেদের মেটাতে চায়।
আপনার শাইখরা আহমক না, এখানে বসে কথা বলছি না পড়ে বলছি না। আপনি ভাবছেন পণ্ডিত একবার আসেন না আমার সামনে, আপনার দলিল টলিল নিয়ে দেখি আপনি কতটুকু জানেন, বা আপনারটাকে নিয়ে আসেন না, আপনার হুজুরকে ধরে নিয়ে আমার সামনে বসেন না দেখি, বা আমি যাবো আপনার হুজুরের সঙ্গে চলেন। কি কথাবার্তা বলেন? অতীতের কথা, অতীত থেকে তো বর্তমান হয়, বর্তমান থেকে ভবিষ্যৎ হয়। অতীত বন্ধ করতে বলছেন মানে আমার উমারকে, ওসমানকে, আলীকে, হাসানকে, হুসেনকে, বাগদাদ ধ্বংস, সব ধ্বংস, সব বাদ। খোমাইনি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। যে নাকি সাহাবাদের ব্যাপারে খারাপ কথা বলে না। হ্যাঁ, পড়ছেন খোমাইনির বই পড়ছেন আপনি? আপনি ফার্সি জানেন, আরবি জানেন? আমি ফার্সি জানি, আরবি জানি। আপনি কেমনি বুঝলেন যে বলেনি? কেমনে বুঝলেন আপনি? আরবিতে বই পড়ছেন, ফার্সিতে চেনেন আপনি? এই যে এই বেটা যে কইছে যে হায়দারের নামে শুরু করলাম, ওটা ফার্সিতে কইছে, আপনি কি বুঝতে পারছেন না? আমরা বলছি যে ফার্সিতে হায়দারের নামে যুদ্ধ শুরু করছে। আরে ম্যাথ ঝাড়ু দিতে শুরু করলে বিসমিল্লাহ বলে, হে বেটা হায়দারের নামে করে, এর চেয়ে বড় শিরক কিছু হয় নাকি? যত বড় শিরক, যত বড় কুফর, সব ওদের ভিতরে আছে, একটা বাকি নেই। যেসব মানুষেরা এসব মিথ্যা ধারণা বর্তমানে রাখে, তাদেরকে যদি জানতেন যে এরা শিয়াদের অতীত নোংরামি এখনো চলমান রেখেছে, শিয়া সাপোর্টে এসব অন্ধ জাহিল মানুষদের উদ্দেশ্য কিছু নসিহত করেছে। আর কিছু বলতে হবে? এরপরে কিছু বলতে হলে ওনার আর বোঝারই নাই, পাওয়ার নাই। বর্তমান প্রেক্ষাপটে এক জালিম অপর জালিমের বিরুদ্ধে যুদ্ধে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এতে কি সন্তুষ্টি প্রকাশ করা যাবে? জি, সন্তুষ্ট হন। একজন আরেকজনকে মারছে, ওকে মারছে আলহামদুলিল্লাহ, ওকে মারছে আলহামদুলিল্লাহ। এখানে আফসোস আমার কিছুই নেই। এবং কেউ আমার, আমি মনে করি আমার ঘরের শত্রু বেশি বড়। আমার ঘরের শত্রু না হলে আজকে যদি এই ইরান না হতো, তাহলে আজকে ইসরায়েলে টিকতো না। দেখেন ইতিহাস যদি এমন হয়, ইরান শেষ হয়ে গেছে, ইসরায়েল টিকবে না ইনশাআল্লাহ, মনে রাখবেন। যুদ্ধে সাধারণ মানুষও মারা যাচ্ছে, তাদের সম্বন্ধে হুকুম কি? সাধারণ যারা মারা যাচ্ছে, যদি শিয়া হয়, রাফিজি হয়, ওদের আকীদা বিশ্বাস করে, ওই কুফর শিরক থাকে তো কি জানা যাবে নাকি? আর যারা হয়তো জানে না বা সুন্নি আছে, তাদের ব্যাপারটা তো তাদের অন্তরের উপর নির্ভর করবে। শেষ না, শেষ হয়ে গেছে, আর কি আছে?
না, তার কি কোশ্চেন আছে?
হয়ে গেছে।
আমি সর্বশেষ আপনাদেরকে সূরা হাশরের 7, 8,
এই দুটো কোশ্চেন।
7, 8, 9, 10 নম্বর আয়াত পড়ার জন্য অনুরোধ করলাম। এখানে আল্লাহ তিনটা গ্রুপের কথা বলছেন, একটা মুহাজিরদের গ্রুপ, একটা আনসারদের গ্রুপ, আর পরবর্তী যারা এই মুহাজির আনসারদের জন্য দোয়া করে যে আল্লাহ ওদের ব্যাপারে আমাদের অন্তরে কোনো হিংসা বিদ্বেষ রেখো না, ওদেরকে ক্ষমা করো, আমাদেরকে ক্ষমা করো। শিয়া রাফিজিরা কোন দলের মধ্যে বলেন? ওরা কি মুহাজির? না। ওরা কি আনসার? না। ওরা সাহাবাদের জন্য দোয়া করে না। তাহলে কোথায় গেল এই আয়াত? ওলামারা বলছে এর মাধ্যমে শিয়ারা মুসলমানদের অন্তর্ভুক্ত না, সব আউট। এবং সবচেয়ে ইহুদি খ্রিস্টানের চাইতে জঘন্য, ইহুদিদেরকে জিজ্ঞেস করো কে সবচেয়ে ভালো মানুষ তোমাদের, বলবে যারা মোসার অনুসারী ছিলেন। খ্রিস্টানদেরকে জিজ্ঞেস করো সবচেয়ে ভালো কে, বলে ঈসার যারা অনুসারী ছিলেন। আর এই সব জিজ্ঞেস করেনি কাকে, শিয়াকে, সবচেয়ে জঘন্য মানুষকে, বলবে মোহাম্মদের সাহাবীরা। এবার বুঝেন তাহলে ওরা ইহুদি খ্রিস্টান চাইতে জঘন্য কত বেশি হতে পারবে। ওয়ালাইকুম আসসালাম। ফজরের সালাত কাজা হয়ে গেলে পরে তা আদায় করার সময় তেলাওয়াত কি সশব্দে জোরে পড়ব নাকি নীরবে চুপে চুপে তেলাওয়াত করব? যদি কাজা করেন আদায়ের যা নিয়ম তাই করবেন, তবে জোরে কেরাতটা ইমাম যদি হয় জোরে করবেন, জোরের কেরাত জোরেই করবেন, আস্তে কেরাত আস্তে করবেন। যখন একাকী পড়বেন জোরে আর আস্তে দুটোই আপনার উচিত। আর জোরেও করতে পারেন, আস্তে করতে পারেন, সেটা আপনি দেখেন যে জোরে করবেন ভালো, না করলে সমস্যা নেই। বাংলাদেশের অধিকাংশ আবেগের দিয়েছিল না। আমি সর্বশেষ আপনাকে অনুরোধ করব যে আপনি আপনার ইমান বাঁচান আগে, আপনি নিজের পরিবারকে বাঁচান, আপনার দেশ জাতিকে বাঁচান। এই বাংলাদেশ এবং সারা পৃথিবী জুড়ে শিয়ারা ইহুদিদের সহযোগিতা নিয়ে এই শিয়াবাদ মূলত এখন যেটা চলতেছে, শিয়াদের কথা হলো পুরা পৃথিবী আমাদের শিয়া রাজ্য চলবে, ইমামিয়াত চলবে, আর ইহুদিদের আকীদা হলো যে আমাদেরটা চলবে। এখন ইরানকে ব্যবহার করতেছিল ইসরায়েল, ব্যবহার করছিল মুসলমানদেরকে মারার জন্য। এখন দেখা যায় ইরান এখন দেখি বাইরে এমন জায়গায় গেছে, হেই তারটা চালাবে ইহুদিবাদ। এখন ওস্তাদ আর সবুর করতে পারছে না, কয়েক বেটা বেয়াদব, তুই এবার ওস্তাদ সাগরে এবার ওস্তাদ হলি কে? এই হলো আসল ব্যাপার। জাযাকুমুল্লাহ খাইর ওয়া বারাকাল্লাহু ফিকুম। এটা কি সালাত নিয়ম সহ ইসলামের পাঁচটি স্তম্ভ মানে, কিন্তু তারা মাজার এবং পীর পূজার করে, তাদের কি সঠিক মুসলমান বলা যাবে?
মাজার আর পীর হলো শিরক আর বেদাতের আখড়া। কেউ মাজার আর পীর মাইনা তাওহীদ আর সুন্নাহ মানতে পারে, এটা অসম্ভব। এবং এই শিক্ষাটা আসছে এই শিয়াদের থেকে। ওই শিয়া থেকে কি সুফি, ওখান থেকে ঢুকছে, পরে সবার যেহেতু পট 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 করে, এটা সম্ভব না তো, এটা কিভাবে সম্ভব? কথিত মাওলানা মধ্যস্থি, আপনাদেরকে আমি আজকে অনেক অঙ্কের সূত্র শিখাইছি, আপনারা হুকুম লাগান। যখন এই ইরানি খোমাইনি, এই খাবিজ যখন ইরানে প্রতিষ্ঠিত হলো, তাকে কংগ্রাচুলেশন দিতে গেছিল কারা, তাদের একটু লিস্টটা পড়েন, তাইলে বুঝবেন যে ওরা কারা। আপনাকে আমি রেফারেন্স দিলাম, ওইটা দেখে ভালো করে বুঝবেন যে কে ওরা। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।